যে দৃশ্যটি আপনারা দেখলেন তা কোনো পুকুর কিংবা জলাশয়ে মাছ ধরার দৃশ্য নয়। এবার জাতীয় সড়কের মধ্যে মাছ ধরতে নেমেছেন জনগণ। জাতীয় সড়কে জলে থৈ থৈ মাছ শিকারে নেমেছেন বহু মানুষ। বেহাল নিকাশি ব্যবস্থার কারণেই জমা জলে ডুবে আছে সড়ক, তাই এই অভিনব প্রতি”বাদ। কারণ রাস্তা অবরোধ আর আন্দোলন এখন পুরনো হয়ে গেছে, তাই এবার প্রতিবাদের অন্য পন্থা। রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে অভিনব প্রতি”বাদ জানালো স্থানীয়রা। ঘটনাটি শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের আউলিয়া মুকাম সংলগ্ন এলাকায়। বহুদিন ধরে উত্তর কৃষ্ণপুরের আউলিয়া মুকাম সংলগ্ন জাতীয় সড়কের মধ্যে জমা জলে বেহাল অবস্থা। প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টির ফলে সড়কের বহু অংশ দিনের পর দিন জলমগ্ন হয়ে থাকে। এর মধ্যে সড়কে গর্তের সৃষ্টি হয়েছে। সড়কটি জলমগ্ন থাকায় গর্ত বোঝা যায় না, যার দরুন পথচারী সহ বাইক চালকরা গর্তে পড়ে নানা সময় দুর্ঘটনার শিকার হয়েছেন। স্থানীয় জাতীয় সড়কের প্রায় 100 মিটার অংশ হাঁটু জল হয়ে যায়। বাইক চালক সহ ছোট যান চালক বহু কষ্টে এই অংশ পার হন। এছাড়া পথচারীদের চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়। জাতীয় সড়কের বেহাল এই অংশ নিয়ে সরব হয়েছেন এবার স্থানীয়রা। সোমবার রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে অভিনব প্রতি”বাদ জানিয়েছেন স্থানীয়রা। এলাকার বাসিন্দারা অর্থাৎ যেমন রয়েছেন কাউসার বরভুইয়া, সাইদুল ইসলাম বরভুইয়া, বাপ্পি চৌধুরী, জাতীয় সড়কে জমা জলের জন্য পথচারী এবং যান চলাচলের সমস্যার কথা তুলে ধরেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে। বিভাগীয় কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। অবিলম্বে জল যাওয়ার জন্য ড্রেনেজ ব্যবস্থা চালু করে রাস্তাটি সংস্কারের দাবি জানান। আর তা না হলে এলাকাবাসী সড়ক অবরোধ করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড আউলিয়া মসজিদের সম্মুখ থেকে আমাদের 365 নম্বর এলপি স্কুলের সম্মুখে যেভাবে জল সামান্য শিলাবৃষ্টিতেই হাঁটু জল হয়ে যায়, বিশেষ করে এলাকার ছাত্রছাত্রীদের যাতায়াতের অনেক অসুবিধা এবং পাশে যেগুলো ড্রেন রয়েছে এগুলা সব ব্লক হয়ে গেছে। কারণ লোকাল কন্ট্রাক্টরে আগে কাজ করলো, কাজ করিয়া যে প্লাইউড দিয়ে যেটা ঢালাই দেওয়া হয়েছিল, প্লাইউড অনেক জায়গায় প্লাইউড রয়েছে, এটার লাগে ড্রেনটা পুরো একদম ব্লক হইয়া জল যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি মাননীয় ডিসি মহোদয়কে অনুরোধ করছি এবং আমাদের সোনাই বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই জলকে অতি সত্বর নিষ্কাশনের জন্য ব্যবস্থা করা হোক, নতুবা আমরা এই এলাকার প্রত্যেক জনসাধারণকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আগামী এক সপ্তাহের ভিতরে যদি এটা নিষ্কাশন না হয় তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য থাকব।
আজকে দীর্ঘদিন থেকে আমাদের সোনাই রোডের যে সমস্ত জলের ভয়াবহ অবস্থা, এই NH 54 রোডে আমাদের এলাকাতে হাঁটু অবধি জল প্রতিদিন থাকে, যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটে গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছে, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের যাওয়ার অসুবিধা হচ্ছে, অফিস আদালতে যাওয়ার অসুবিধা হচ্ছে। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ এবং আমাদের বিধায়কের নজরে সেগুলো পড়ে না। আমরা অত্যন্ত দুঃখিত। আমাদের বিধায়ককে 72,000 ভোট দিয়ে সোনাই এলাকা থেকে নির্বাচিত করেছি, কিন্তু উনার এই সমস্ত কার্যকলাপ আমাদের এই এলাকাতে উনি অন্তত একটিমাত্র নজর দেন নাই। আমি এই জল নিষ্কাশনের পক্ষ থেকে আমি অনুরোধ করছি আমাদের মাননীয় ডিসি মহোদয়কে, বিভাগীয় কর্তৃপক্ষকে এবং আমাদের বিধায়ককে, যদি আমরা অতি সত্বর এই সোনাই রোডের জল নিষ্কাশনের ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে একটি বৃহত্তর আন্দোলন করব। এলাকার সমস্ত জনগণকে নিয়ে আমরা বাধ্য হব রাস্তাটি অবরোধ করতে, নতুবা আমাদের এই রাস্তার জলের নিষ্কাশন কাজ ওনারা করে দিলে আমরা এই আন্দোলন থেকে বিরত থাকব। আজকে ড্রেনের জলের কারণে এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে এই নোংরা জল অবতরণ হচ্ছে। এই নোংরা জলের কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি আমরা এলাকার জনগণ। বিশেষ করে আমাদের মসজিদ এলাকা থেকে আরম্ভ করে ইয়াসিন অবধি স্কুল পর্যন্ত যে সমস্ত জল ড্রেনের অবস্থা, ড্রেনগুলো জাম লেগে গিয়েছে, ড্রেনের পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই, জল নিষ্কাশনের ব্যবস্থা নেই। NH 54-এ যে সমস্ত জল দীর্ঘদিন ধরে আমরা ভুক্তভোগী। আমি অনুরোধ করব আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ, বিধায়ক এবং ডিসি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি যে ওনারা অতি সত্বর একটি ব্যবস্থা করার জন্য, জল নিষ্কাশনের জন্য, নতুবা আমরা এই এলাকার সমস্ত জনগণকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব, রাস্তা অবরোধ করব।
আপনারা বিধায়ক কে?
আগামী এক সপ্তাহে। আমাদের বিধায়ক মাননীয় করিমউদ্দিন লস্কর মহাশয়, করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়, উনাকে আমরা সোনাই এলাকা থেকে 72,000 ভোট দিয়ে নির্বাচিত করেছি, কিন্তু উনি একজন অকর্মণীয় বিধায়ক আমাদের কাছে বর্তমানে। যে সমস্ত জলের অবস্থা উনার নজরেই পড়ে না। উনি সোনাই সমষ্টিতে কম, বিভিন্ন এলাকাতে উনি ব্যস্ত থাকেন।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।